Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো আটানব্বই নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে তার পার্ট টু নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানে কিন্তু আমাদের অলরেডি এই এক থেকে পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে অর্থাৎ পার্ট টুতে আমি তোমাদের এই ছয়ের দাগ থেকে দশের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আর কোনো সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ছয় নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে উনিশটি ডিমের দাম কত? তোমাকে এখানে দেখো এক ডজন সমান বারোটি, সেটা তোমাকে বলেই দেওয়া রয়েছে। তাহলে এখানে এক ডজন ডিমের দাম, এক ডজন মানে কি বলা হলো যে বারোটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা। তুমি ধরো ডিম কিনতে গেলে সেখানে বারোটি ডিম কিনলে তোমার কাছে আটচল্লিশ টাকা নিল। তুমি যদি উনিশটি ডিম কিনতে তাহলে তোমার কাছে কত টাকা নিত সেটা তোমাকে বের করতে হবে। তাহলে এই অঙ্কগুলি করার আগে আমি তোমাদেরকে বলবো যে পার্ট ওয়ানের ভিডিওটি যদি তোমরা দেখে থাকো তাহলে কোনটা সরল সম্পর্ক হয়, কিভাবে ব্যস্ত সম্পর্ক হয় সেটা সম্পর্কে সুন্দর করে আলোচনা করা রয়েছে, তাহলে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। যদি সম্পর্কটাই যদি তোমরা বুঝতে না পারো তাহলে কিন্তু অঙ্কগুলো তোমাদের বুঝতে একটু সমস্যা হবে। তাহলে দেখো আজকের এই যে ছয় নম্বর অঙ্কটা সেটা আমরা শুরু করি। এই অঙ্কগুলো করার আগে আমরা কী লিখবো দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো সেটা আমরা লিখে নেব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি কি রয়েছে দেখো, এখানে হচ্ছে ডিমের, দেখো এখানে এক ডজন মানে কি বারোটি ডিম, এখানে হচ্ছে উনিশটি ডিম, তাহলে ডিমটা আমার ডবল রয়েছে। আর এখানে টাকা দেখো কতবার রয়েছে, আটচল্লিশ টাকা একবার রয়েছে, আর একটা দাম এই যে উনিশটি ডিমের দাম সেটা আমাকে বের করতে হবে। তাহলে ডিমের যে সংখ্যা সেটা আমার ডবল রয়েছে, সেটাকে আমি বাম দিকে লিখছি ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা। এখানে কি আরেকদিকে কি রয়েছে, ডিমের দাম, ডিমের দামটা কিসে রয়েছে দেখো টাকাতে রয়েছে, তাহলে ব্র্যাকেটে আমি টাকা লিখে দিলাম। ডিমের সংখ্যা প্রথমে কি ছিল এক ডজন মানে হচ্ছে বারোটি ডিমের দাম কত টাকা বলা হয়েছিল দেখো তোমরা বই দেখে লক্ষ্য আটচল্লিশ টাকা, কত টাকা আটচল্লিশ টাকা। আর হচ্ছে উনিশটি ডিমের দাম কত টাকা সেটা তোমাকে বের বের করতে হয়, তার জন্য আমি এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক কীভাবে হয়, যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না, যদি তোমরা না দেখে থাকো তার জন্য আমি তোমাদের একটু করে বলে দিচ্ছি। দেখো দেখো সরল সম্পর্ক কখন হবে, যখন একদিকে কমলে অন্যদিকেও কমবে, অথবা একদিকে যদি বাড়ে অন্যদিকেও বাড়বে, তখন আমাদের সরল সম্পর্ক হবে। আর ব্যস্ত সম্পর্ক কখন হবে দেখো, একদিকে কমলে যদি অন্যদিকে বাড়ে অথবা একদিকে বাড়লে যদি অন্যদিকে কমে তখন আমাদের ব্যস্ত সম্পর্ক হবে। ব্যস্ত সম্পর্ক মানে ব্যস্ত মানে কি দেখো বিপরীত, এখানে দেখো কমছে, অন্যদিকে কি হচ্ছে বাড়ছে, দুটো রাশি রয়েছে। দেখো এখানে কি রয়েছে, একটা রাশি একটা রাশি, যদি এদিকে কমে আর এদিকে যদি বাড়ে তখন আমাদের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। অথবা যদি এদিকে বাড়লো এদিকে কমলো তখন আমাদের ব্যস্ত সম্পর্ক। সরল সম্পর্ক কি হবে দেখো, এই রাশি আর এই দুটো রাশির মধ্যে যদি এদিকেও বাড়ে এদিকেও বাড়ে তখন আমাদের সরল সম্পর্ক। যদি এইদিকে কমে এবং এদিকেও কমে তখনও আমাদের হচ্ছে সরল সম্পর্ক। অর্থাৎ দুই দিকেই যদি কমে অথবা দুই দিকেই যদি বাড়ে তাহলে আমাদের সরল সম্পর্ক, আর যদি একদিকে কমে আর একদিকে বাড়ে অর্থাৎ দুটো বিপরীত যদি বোঝাবে তখন আমাদের কি হবে, ব্যস্ত সম্পর্ক। এবার এটার ক্ষেত্রে কি বোঝাচ্ছে দেখো, বারোটি ডিমের দাম হচ্ছে আটচল্লিশ টাকা, বারো থেকে এখানে উনিশ হলো, এখানে কি হলো দেখো বাড়লো, কি হলো বাড়লো, বারো থেকে উনিশ কি বেশি হচ্ছে? তাহলে তুমি হচ্ছে ডিম কিনতে গেলে বারোটি ডিম কিনলে আটচল্লিশ টাকা নিল, তুমি যদি উনিশটি ডিম কিনতো তাহলে তোমার কাছ থেকে বেশি নিত না কম নিত? আটচল্লিশ টাকা থেকে নিশ্চয়ই বেশি নিত। তাহলে কী হবে, এদিকেও কী হবে বাড়বে বা বেশি হবে, কী হবে বাড়বে। তাহলে দেখো এদিকেও বাড়লো এদিকেও বাড়লো, দুই দিকে আমাদের একই হচ্ছে, বাড়ছে বাড়ছে, তাহলে কি সম্পর্ক, সরল সম্পর্ক। তো আমরা কি লিখবো দেখো, ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা বাড়লে বেশি টাকা লাগবে, বেশি টাকা খরচ হবে, অতএব ডিমের সংখ্যা ও ডিমের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তো সরল সম্পর্ক হয়ে গেল। এবার আমরা হচ্ছে ঐকিক নিয়মটা করবো। এখানে কি বলা হয়েছে দেখো, সরল সম্পর্কিত বারোটি ডিমের দাম বলা হয়েছে আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম কত এবং উনিশটি ডিমের দাম কত সেটা আমরা বের করবো। তো আমরা কি লিখবো দেখো, বারোটি ডিমের দাম, বারোটি ডিমের দাম কত টাকা, আটচল্লিশ টাকা। এবার হচ্ছে এই অঙ্কগুলো করার সময় আমরা হচ্ছে সবসময় এক এককে কত হয় সেটা আমরা বের করবো। এখানে বারোটি ডিম রয়েছে, তাহলে একটি ডিমের দাম দেখো, বারোটি ডিমের দাম যদি তোমার আটচল্লিশ টাকা লাগে তাহলে তুমি যদি একটি ডিম কিনতে যাও যাও তাহলে তোমাকে কি লাগবে, কম টাকা লাগবে। একটি ডিমের জন্য তোমার কাছে কি নেবে, কম টাকা নেবে। যদি কম হয় তখন আমাদের কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এই যে এখানে আটচল্লিশ রয়েছে এটা বসাবো, এখানে যত রয়েছে সেটা বিভক্ত দিব, দিয়ে এই যে প্রথমকার লাইনে যেটা প্রথমে লিখেছি সেটা দিয়ে ভাগ করে দেবো বারো। বারো ঘর নামতা পড়ো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, তাহলে হচ্ছে চার টাকা। একটি ডিমের দাম কত টাকা হচ্ছে, চার টাকা। আমাকে বের করতে হবে কয়টি ডিমের দাম, উনিশটি ডিমের দাম কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে দেখো উনিশটি ডিমের দাম, উনিশটি ডিমের দাম, উনিশটি ডিমের দাম কী হয়েছে দেখো, একটি ডিমের দাম আমরা যে লাইনটা লিখছি তার আগের লাইনটার সঙ্গে আমরা কম্পেয়ার করব। একটি ডিমের দাম হচ্ছে চার টাকা যদি হয়, তাহলে তুমি যদি উনিশটি ডিম কিনতে যাও তাহলে তোমার কাছে কি লাগবে, বেশি টাকা লাগবে। তাহলে বেশি হলে আমাদের কী হয়ে যাবে, গুণ, আর যদি কম হয় তখন আমাদের ভাগ। তাহলে এক উনিশটি ডিমের দাম কী হচ্ছে দেখো, গুণ হয়ে যাচ্ছে কার সঙ্গে, এই যেখানে যেটা বেরিয়েছে চারের সঙ্গে আমি শেষকার লাইনে যেটা লিখলাম প্রথমে সেটা চার গুণিত উনিশ। উনিশের ঘরে যদি তোমাদের নামটা মুখস্থ থাকে তাহলে দেখো উনিশকে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ হচ্ছে ছিয়াত্তর টাকা। কত হচ্ছে? ছিয়াত্তর টাকা। যদি তোমরা নর্মাল গুণও করো তাহলে হচ্ছে চারের সঙ্গে নয় গুণ করে চার নয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, চার আর তিনে সাত, ছিয়াত্তর টাকা। তাহলে দেখো এখানে কি উত্তর চেয়েছে দেখো, উনিশটি ডিমের দাম কত টাকা, কত আসছে আমাদের ছিয়াত্তর টাকা। তাহলে অতএব দিয়ে লিখবো, অতএব উনিশটি ডিমের দাম কত টাকা, ছিয়াত্তর টাকা। দেখো ছয় নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব সাত নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো যে পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা হলে আট কিগ্রা আলুর দাম কত টাকা। দেখো এখানে আলুর পরিমাণটা কি রয়েছে, ডবল রয়েছে, পাঁচ কিগ্রা আট কিগ্রা, টাকাটা আমাকে বের করতে হবে। একই রকম অঙ্ক আমরা করব। সাত নম্বর অঙ্ক কি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, আলুর আলুর পরিমাণ কিসে রয়েছে দেখো কিগ্রা, আর হচ্ছে আলুর দাম কিসে রয়েছে দেখো, আলুর দামটা হচ্ছে টাকাতে রয়েছে। তাহলে দেখো আলুর পরিমাণটা কি রয়েছে প্রথমে দেখো, পাঁচ কিগ্রা আলুর দাম ষাট টাকা, তাহলে আট কিগ্রা আলুর দাম কত টাকা, পাঁচ কিগ্রা আলুর দাম হচ্ছে ষাট টাকা, তাহলে আট কিগ্রা আলুর দাম কত টাকা। এখানে দেখো পাঁচ থেকে আট কি হচ্ছে বেশি হয়েছে, কি হচ্ছে বেশি হয়েছে। এবার লক্ষ্য করো এখানে পাঁচ কেজি আলুর দাম যদি ষাট টাকা হয়, তুমি যদি বাজারে যাও পাঁচ কেজি আলু কিনলে তোমার কাছে ষাট টাকা নিল, তুমি যদি তোমার বন্ধুও গেল তোমার সঙ্গে, যেখানে হচ্ছে সে হচ্ছে সেখান থেকে আলু কিনলো, আলুর দাম একই, সে যদি আট কেজি আলু কিনতে চায় তাহলে তুমি যে ষাট টাকা দিয়েছিল তার থেকে বেশি লাগবে না কম লাগবে বলো তো? বেশি লাগবে। কারণ হচ্ছে এখানে আলু হচ্ছে পরিমাণটা বেড়েছে, তুমি যদি আলু বেশি কিনো তাহলে তোমার জন্য বেশি টাকা খরচ হবে। তাহলে এখানে কী হবে, বেশি হবে, ষাটের থেকে উত্তরটা কী হবে দেখো বাড়বে। তাহলে এদিকেও বাড়ছে, এদিকেও বেশি হচ্ছে, এদিকেও বেশি হচ্ছে, বা এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, দুই দিকে যদি আমাদের একই হয়ে যায় তখন আমাদের কী সম্পর্ক হয় বলেছিলাম যে সরল সম্পর্ক হয়। তাহলে লিখবো আলুর পরিমাণ বাড়লে, আলুর পরিমাণ বাড়লে আলু খরচ বেশি হবে, খরচ কি হবে বেশি হবে, অতএব আলুর পরিমাণ ও আলুর দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। এখানে কি বলা হচ্ছে দেখো, পাঁচ কেজি আলুর দাম হচ্ছে ষাট টাকা, তাহলে এক কেজি আলুর দাম কত এবং আট কেজি আলুর দাম কত সেটা তোমাকে বের করতে হবে। আমরা যদি এখানে করার চেষ্টা করি তাহলে দেখো পাঁচ কিগ্রা আলুর দাম কত টাকা? ষাট টাকা। তাহলে এক কিগ্রা আলুর দাম কত টাকা? লক্ষ্য করো যে পাঁচ কেজি যদি তুমি আলু কিনো তোমার কাছে ষাট টাকা নেয়, তুমি যদি এক কেজি আলু কিনতে চাও তোমার কাছে কি নেবে? ষাট টাকা থেকে কম টাকা নেবে। যেহেতু তুমি কম আলু কিনছো তোমার জন্য কম টাকা খরচ হবে। যদি আমাদের কম হয়ে যায় তখন আমাদের কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ষাট ভাগ কত হবে? দেখো প্রথমে যেটা বসিয়েছি পাঁচ, পাঁচ দিয়ে যদি তোমরা যদি পাঁচের ঘর নামতা পড়ো তোমরা তাহলে দেখো পাঁচ বারো ষাট, অথবা তোমরা যদি ভাগটা এখানে করার চেষ্টা করো ষাটকে ভাগ করো, পাঁচ একে পাঁচ থাকছে কত দেখো ছয় থেকে পাঁচ বাদলে এক, শূন্যটা নেমে গেল শূন্য, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে দেখো কত আসছে আমাদের ভাগফল বারো, তাহলে হচ্ছে বারো টাকা। তাহলে এক কেজি আলুর দাম কত আসছে আমাদের দেখো বারো টাকা, কিন্তু আমাকে বের করতে হবে কততে? আট কেজি আলুর দাম। তাহলে আমরা এখানে কি লিখবো? আট কিগ্রা আলুর দাম, আলুর দাম। এবার লক্ষ্য করো যে এক কিগ্রা আলুর দাম যদি বারো টাকা হয় তাহলে আট কিগ্রা আলুর দাম কী হবে? বেশি হবে। যদি বেশি হয়ে যায় তখন আমাদের গুণ হবে কোনটা, যেটা আমার এক কিগ্রাতে যত বেরিয়েছে কত দেখো বারো বেরিয়েছে, তার সঙ্গে আট কিগ্রা আট দিয়ে গুণ, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা। উত্তর আমরা কি লিখতে পারি দেখো কি বলেছে, আট কিগ্রা আলুর দাম কত, অতএব দিয়ে লিখতে পারি, অতএব আট কিগ্রা আলুর দাম ছিয়ানব্বই টাকা। তাহলে সাত নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, আনোয়া সাত দিনে একুশটি খেলনা তৈরি করতে পারে, সে বারো দিনে কতগুলো খেলনা তৈরি করতে পারবে। এখানে দেখো দিন সংখ্যাটা আমাদের কি রয়েছে সাত দিন আর হচ্ছে বারো দিন, আর খেলনার সংখ্যাটা একটা রয়েছে। তাহলে আমরা কি লিখবো যে দিন সংখ্যা আর হচ্ছে খেলনার সংখ্যা। একই রকমভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আট নম্বর অঙ্ক, তাহলে দেখো এবার আট নম্বর অঙ্ক একই রকমভাবে গণিতের ভাষায় গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বলা হয়েছিল যে দিন সংখ্যা দিন সংখ্যা আর হচ্ছে খেলনার সংখ্যা, খেলনার সংখ্যা। দিন সংখ্যা তো কত রয়েছে তোমরা বই থেকে লক্ষ্য করো, সাত দিনে একুশটি খেলনা তৈরি করে বারো দিনে কতটি তৈরি করতে পারবে। তাহলে দেখি দিন সংখ্যা জায়গায় সাত লিখলাম, খেলনা সংখ্যা হচ্ছে একুশটি। আচ্ছা বারো দিন যদি সে খেলনা তৈরি করে কতটি তৈরি করতে পারবে? আমাদের প্রথম কাজ কী হবে দেখো, এখানে বেড়েছে না কমেছে, সাত থেকে বারো কী হচ্ছে বেড়েছে। তাহলে দেখো তুমি যদি খেলনা তৈরি করতে যাও, যদি প্রত্যেক দিন একই যতগুলো খেলনা তৈরি করছো প্রত্যেক দিন একই সংখ্যক খেলনা তৈরি করো, ধরো আজকে পাঁচটা তৈরি করছো, কালও পাঁচটা তৈরি করবে, পরশু দিনও পাঁচটা, এরকমভাবে পাঁচটি পাঁচটি করে তৈরি করতে থাকবে। তাহলে সাত দিনে যদি তুমি তৈরি করো একুশটি খেলনা, তুমি যদি বারো দিন কাজ করো তাহলে কী হবে, খেলনার সংখ্যাটাও কিন্তু একুশের থেকে কী হবে বেশি হবে। কী হবে বেশি হবে, এদিকেও বেড়েছে এদিকেও বাড়ছে, তাহলে দুই দিকে যদি আমাদের বাড়ে তাহলে আমাদের কী সম্পর্ক হয়, সরল সম্পর্ক হয়। তাহলে দেখো দিন সংখ্যা বেশি দিন কাজ করলে খেলনার সংখ্যা বেশি, খেলনা বেশি তৈরি হবে। তাহলে দেখো বেশি দিন কাজ করলে বেশি খেলনা তৈরি হবে, অতএব দিন সংখ্যা ও খেলনার সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। তাহলে দেখো আমরা কি লিখবো, সাত দিনে আনোয়ার কি রয়েছে বই থেকে লক্ষ্য করো যে আনোয়ার সাত দিনে একুশটি খেলনা তৈরি করবে। তাহলে আনোয়ার আনোয়ার সাত দিনে একুশটি খেলনা তৈরি করে। তাহলে আমরা কি জানি যে এখানে একদিনে কটা তৈরি করে সেটা আমাকে বের করতে হয়। তাহলে আনোয়ার একদিনে, দেখো তুমি হচ্ছে সাত দিনে যদি একুশটি খেলনা তৈরি করতে পারো, তুমি যদি একদিন হচ্ছে খেলনা তৈরি করো তাহলে কি তৈরি করতে পারবে, কম তৈরি করতে পারবে। সাত দিনে যতগুলো খেলনা খেলনা তুমি তৈরি করতে পারবে একদিনে তার থেকে কি পারবে, কম পারবে। যদি কম হয় তাহলে আমাদের কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে একদিনে হচ্ছে একুশ বিভক্ত সাত, তাহলে সাত তিন সাতটা আমাদের একুশ, তাহলে তিনটি খেলনা তৈরি করে। তাহলে একদিনে তৈরি করে তিনটি খেলনা, আমাকে চেয়েছে কত দেখো বারো দিনে কয়টি খেলনা, তাহলে বারো দিনে কয়টি, একদিনে যদি সে তিনটি খেলনা তৈরি করে বারো দিনে কি হবে বেশি হবে। তাহলে এক যদি বেশি হয় তাহলে আমাদের কি হয়ে যাবে, তাহলে দেখো বেশি যদি হয় তাহলে আমাদের গুণ হয়ে যাবে কতকে, এই যেটা একদিনে বেরোলো তাকে এখানে যত লিখেছিস তত দিয়ে, তাহলে বারো দিনে তিন গুণিত বারো সমান হচ্ছে তিন বারো ছত্রিশটি খেলনা তৈরি করে। দেখো এখানে তোমরা ডট ডট দিলাম, তোমরা চাইলে এখানে যেটা লেখা আছে খেলনা তৈরি করে এটা তোমরা লিখতে পারো। এখানে কি বলা আছে, উত্তর কি চেয়েছে দেখো, উত্তরটা কিন্তু আমাদের হয়ে গেল। বলছে যে সে বারো দিনে কতগুলো খেলনা তৈরি করবে, তাহলে সে মানে কি আনোয়ার, অতএব আনোয়ার বারো দিনে ছত্রিশটি খেলনা তৈরি করবে। তাহলে দেখো আট নম্বর যে অঙ্ক ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নয় নম্বর অঙ্ক কী রয়েছে, যে বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত। এখান থেকে বিস্কুটের প্যাকেটের সংখ্যা ডবল রয়েছে আর টাকাটা আমার একবার রয়েছে। তাহলে বিস্কুটের প্যাকেটের সংখ্যাটা আমরা বাম দিকে লিখবো, টাকাটা আমরা কী করবো ডান দিকে লিখবো। এখানে কী রয়েছে দেখো, বারো প্যাকেট বিস্কুটের দাম তোমাকে বলা হচ্ছে বাহাত্তর টাকা, তুমি যদি আঠেরো প্যাকেট বিস্কুট কিনো তাহলে কী লাগবে, বেশি লাগবে। তাহলে নয় নম্বর অঙ্ক আমাদের গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বলা আছে, প্রথমে বলা আছে দেখো বিস্কুটের প্যাকেট সংখ্যা, বিস্কুটের প্যাকেট প্যাকেট সংখ্যা আর হচ্ছে বিস্কুটের দাম। বিস্কুটের দাম কিসে বোঝাচ্ছে দেখো টাকা, তাহলে আমরা প্যাকেটে টাকা লিখে দিলাম। এখানে কি বলা হয়েছে দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে বাহাত্তর টাকা, তাহলে বিস্কুটের প্যাকেটের জায়গায় বারো প্যাকেট, দামের জায়গায় বাহাত্তর টাকা। আঠেরো প্যাকেট যদি বিস্কুট কিনতে চাও কত টাকা লাগবে? তাহলে দেখো এখানে বারো থেকে আঠেরো কী হয়েছে, বেশি হয়েছে। এবার দেখো বা এখানে যদি তুমি বারো প্যাকেট বিস্কুট কিনে তোমার কাছে যদি বাহাত্তর টাকা লাগে, তুমি যদি আঠেরো প্যাকেট বিস্কুট কিনো তাহলে কী লাগবে, তোমার কাছে বেশি টাকা লাগবে। এদিকেও কী হয়ে যাবে দেখো বেশি হবে, এদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কী সম্পর্ক হবে, সরল সম্পর্ক। তাহলে বিস্কুটের প্যাকেট সংখ্যা বাড়লে, বিস্কুটের প্যাকেট সংখ্যা বাড়লে বিস্কুটের দামও বাড়বে, দামও বাড়বে। অতএব বিস্কুটের প্যাকেট সংখ্যা ও বিস্কুটের দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। তাহলে আমরা কী লিখবো, ঐকিক নিয়মটা করার সময় যে বারো প্যাকেট বিস্কুটের দাম বাহাত্তর টাকা, এক প্যাকেট বিস্কুটের দাম কত টাকা এবং আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত টাকা। তাহলে দেখো বারো প্যাকেট বিস্কুটের দাম বারো প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? বাহাত্তর টাকা। তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম, এক প্যাকেট বিস বারো প্যাকেট বিস্কুটের দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে এক প্যাকেট বিস্কুটের দাম কী হবে দেখো কম হবে। বারো প্যাকেটের দাম যত টাকা হবে এক প্যাকেটের দাম তার থেকে কম হবে। যদি কম হয় তাহলে আমাদের কী বলেছিলাম সেটা আমাদের ভাগ হবে। তাহলে এখানে বাহাত্তর বিভক্ত, এটা যেটা প্রথমে আমরা লিখেছি বারো, বারো দিয়ে যদি তোমরা ভাগ করো তাহলে দেখো পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, তাহলে হচ্ছে ছয় টাকা। ক টাকা? ছ টাকা। এক প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে ছ টাকা। তাহলে আমাকে বের করতে হবে কত প্যাকেটে? আঠেরো প্যাকেটে। তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত টাকা? দেখো এক প্যাকেট বিস্কুটের দাম যদি ছ টাকা হয় তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কীভাবে বাড়বে? ছয় গুণিত আঠেরো। তাহলে দেখো আঠেরোকে যদি তুমি ছয় দিয়ে গুণ করো তাহলে কত হচ্ছে? পাঁচ আঠেরো নব্বই, ছয় আঠেরো একশো আট। তোমরা যদি এখানে নর্মাল গুণ করো ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ছয়কে ছয়, ছয় চার দশ, একশো আট টাকা। তাহলে উত্তর কি লিখতে পারি? দেখো বইয়ের উত্তর কি চেয়েছে যে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম কত? তাহলে আঠেরো প্যাকেট বিস্কুটের দাম হচ্ছে একশো আট টাকা। তাহলে অতএব আঠেরো প্যাকেট বিস্কুটের দাম একশো আট টাকা। তাহলে দেখো এই যে অঙ্কটা ছিল অর্থাৎ নয় নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক অর্থাৎ দশ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, চার দিনে পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয়, বারো দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে? তাহলে এখানে চার দিন সংখ্যা আর বারো দিন আমার ডবল রয়েছে, আর যন্ত্রাংশ সংখ্যাটা আমাদের সিঙ্গেল রয়েছে। তাহলে আমরা কী লিখবো? দিন সংখ্যা আর হচ্ছে যন্ত্রাংশ সংখ্যা। তাহলে হচ্ছে আমাদের শেষ অঙ্ক আজকের অর্থাৎ দশ নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি হলো দিন সংখ্যা হচ্ছে যন্ত্রাংশ, যন্ত্রাংশ সংখ্যা। কি বলা হয়েছে দেখো, চার দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হয়? পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হয় চার দিনে, আর বারো দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হয় সেটা তোমাকে বের করতে হবে। তাহলে চার দিনে তৈরি হচ্ছে পাঁচশোটি যন্ত্রাংশ, বারো দিনে কতগুলো যন্ত্রাংশ? চার থেকে বারো, এখানে বারো এখানে কী হয়েছে দেখো বেশি হয়েছে। তাহলে দেখো তুমি এখানে যন্ত্রাংশ মানে তুমি কল্পনা করো যে চার দিনে কোনো একটি কারখানায় পাঁচশোটি ধরো মোবাইল কিংবা কলম তৈরি হচ্ছে পাঁচশোটি। এই যে চার দিন যদি কারখানাটা চলে তাহলে কলম তৈরি হয় কতটি? দেখো এই কলমটা তৈরি হচ্ছে পাঁচশোটা তৈরি করতে পারে। সেই কারখানা যদি বারো দিন চালানো হয় অর্থাৎ কারখানাটা যদি বারো দিন চলে তাহলে এই যে কলম পাঁচশো থেকে বেশি তৈরি হবে না কম তৈরি হবে তোমরা বলো? চার দিনে যদি পাঁচশোটা তৈরি হয় বারো দিনে কী হবে? বেশি তৈরি হবে। এখানে দেখো কী হবে? বাড়বে।
এখানে চার থেকে বারো কী হচ্ছে বেশি, কিন্তু এখানেও কী হচ্ছে দেখো বাড়ছে। তাহলে দুই দিকে যদি আমাদের বাড়ে তখন আমাদের কী হয় সরল সম্পর্ক। তাহলে দেখো দিন সংখ্যা বাড়লে বা যন্ত্রাংশ বেশি তৈরি হবে, অতএব দিন সংখ্যা ও যন্ত্রাংশ সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। কি বলা হচ্ছে দেখো চার দিনে তৈরি হয় কয়টি, পাঁচশোটি যন্ত্রাংশ। তাহলে আমরা এটাই লিখব, চার দিনে তৈরি হয় পাঁচশোটি যন্ত্রাংশ। একদিনে তৈরি হয়, তো চার দিনে যদি পাঁচশোটা যন্ত্রাংশ তৈরি হয় একদিনে কী হবে, চার দিনে ধরো এই কলমটা তৈরি হচ্ছে পাঁচশোটি, সেখানে যদি একদিন কারখানাটা চলে তাহলে কী হবে কম উৎপন্ন হবে কলম। তাহলে যদি কম হয় তাহলে আমাদের কী হবে ভাগ হবে, তাহলে পাঁচশো বিভক্ত চার, পাঁচশোকে চার দিয়ে তোমরা যদি ভাগ করো এখানে তাহলে দেখো পাঁচ আছে, তাহলে এক দিয়ে যাচ্ছে, চার একে চার, এক শূন্য, চার দু দুই দিয়ে যাচ্ছে, চার দুগুণে আট, থাকছে কত দেখো দশ থেকে আট বাদ দিলে দুই, আর একটা শূন্য আছে, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, তাহলে হচ্ছে কত দেখো একশো পঁচিশ, তাহলে হচ্ছে একশো পঁচিশটি। চার দিন একদিনে তৈরি হচ্ছে একশো পঁচিশটি যন্ত্রাংশ, আমাকে বের করতে হবে কত দিনে, বারো দিনে। তাহলে বারো দিনে তৈরি হয়, বারো দিনে তৈরি হয়, তাহলে কী হবে একদিনে যতগুলো যন্ত্রাংশ তৈরি হবে বারো দিনে তার থেকে বেশি হবে, তাহলে একশো পঁচিশ গুণিত বারো, বারো দিয়ে যদি একশো পঁচিশকে গুণ করে এখানে দেখো একশো পঁচিশ, এখানে হচ্ছে বারো, এখানে দেখো দুই পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, হাতে থাকলো না দুই একে দুই গুণিত পাঁচ, এক দিয়ে গুণ করলে দুই এক, শূন্য পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ এক, পনেরোশোটি, কয়টি পনেরোশোটি যন্ত্রাংশ। তাহলে তো চার দিনে হচ্ছে পাঁচশোটি যন্ত্রাংশ তৈরি হচ্ছিলো, বারো দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হচ্ছে দেখো পনেরোশোটি। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে পনেরোশোটি। উত্তর কি চেয়েছে দেখো বারো দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে, তাহলে অতএব বারো দিনে পনেরোশোটি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে দেখো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের ক্লাস ফাইভের একশো আটানব্বই নম্বর পেজের ছয় থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।